আসসালামু আলাইকুম। আমি শুধুমাত্র একটা অনুরোধ করব সরকার পক্ষকে, মানে সম্মানিত উপদেষ্টাদেরকে একটা অনুরোধ রাখব তাদের প্রতি, যাতে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না আমার মতে। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতেছে যে কেন আওয়ামী লীগ এত লুটপাট, দুর্নীতি, এত কিছু করলো, ঠিক আছে, তাদের মধ্যে এত সন্ত্রাস, নিষিদ্ধ করা যাবে না কেন? আমি এজন্যই বলছি যে আপনারা হয়তো জানেন, এর আগে জামাতি ইসলাম নামে যে দলটা ছিল তাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চেয়েছিল। কেন? তারা তাদেরকে ট্যাগ লাগাইছিল যে তারা সন্ত্রাস, জঙ্গিবাদ। এখন ইতিমধ্যে সেটার কোনো প্রমাণ পাওয়া যায়নি বিধায় জামাতকে যে নিষিদ্ধ করেছিল সেটা খারিজ করা হয়েছে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, এবং আপনারা এটাও জানেন যে নির্বাচনের সময় তারা যখন নির্বাচন করেছিল তখন বিরোধী দল ছিল না, এইরকম একটা পরিস্থিতি তারা সৃষ্টি করছে। এটা আমার মুখের কথা নয়, আপনারা সত্যিটা জানেন। তো আমার মূল কথা হলো, তাদের মতো হওয়া যাবে না। আমরা চাই বিরোধী দল আছে, থাকবে। এখানে আমরা দলকে দোষ দিচ্ছি না, ব্যক্তি দোষ করছে, তার অপরাধের বিচার হবে, অপরাধীর বিচার হোক, এটা আমরা চাই, অবশ্যই চাই। কিন্তু দল থাকুক, আমরা চাই সব দল থাকবে, সব দল থেকেই নির্বাচনটা হোক। এখন জনগণ সুষ্ঠুভাবে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এর মাধ্যমে জনগণ যাকে চাবে সেই নির্বাচিত হবে, এইটাই হচ্ছে মূল কথা। তবে কথা যখন বলছি, আমার নিজের একটা মনের ভাব প্রকাশ করি, সেটি হচ্ছে কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি? আমরা চাই, যেহেতু আমরা মুসলমান, বাংলাদেশে মুসলমানের সংখ্যাই 90, বাংলাদেশে মুসলমানের সংখ্যাই অনেক বেশি, বাংলাদেশ মুসলিম কান্ট্রি। তো আমরা চাই যে বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম হোক, কোরআন ও সুন্নাহ দিয়ে বাংলাদেশের সংবিধান চালু হোক, আমরা এটাই চাইব। এখন যে দলে আসুক আমাদের কোনো আপত্তি নেই, যারাই আসুক কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালাক, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য, মূল চাওয়া, এটাই আশা রাখব। কারণ দেশ ভালো থাকলে আমরা ভালো থাকব। ধন্যবাদ সবাইকে।